আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন, ঢাকা ময়মনসিংহ গাজীপুরা সাতাশ থেকে কোর্টতল এর অপোজিটে, কিন্তু অপোজিটে এই বাড়িটি দেড় কাঠার একটি বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট। দেড় কাঠা বাড়িটির ভিতরে আপনার ব্যাংকে লোন আছে, ইসলামিক ব্যাংক কাছে লোন আছে, বিশ লক্ষ টাকা ব্যাংকে লোন আছে এই বাড়িটি। সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা ভাড়া আসে বাড়িটি। খুব সুন্দর একটা বাড়ি দেখার মতো। গাইস, যারা এই বাড়িটি নিতে চান তারা অবশ্যই নক করবেন। আমি আপনাদের কিছু কিছু সুন্দর বাড়ি দিতে চেষ্টা করি। বাড়ির সামনে আশেপাশে ঘনবসতি এবং বাড়ির সামনে দশ ফিট রাস্তা। এই হলো আপনার বাড়ির পজিশন। দেড় কাঠার ভিতরে দুই ইউনিটের একটি বাড়ি করছে উনি। তো এই বাড়িটি অনুযায়ী কোনো কারণবশত উনি ছেড়ে দেবে, লোন ব্যাংকে লোন আছে বিশ লাখ টাকা, অতি জরুরি ভিত্তিতে বিক্রি করবে। মালিক মূল্য বাষট্টি, এক কোটি বাষট্টি লক্ষ, এক কোটি বাষট্টি লক্ষ বাড়িটির দাম চাচ্ছে উনি, অতি দ্রুত বিক্রি করে দেবে। এলো আপনার দেড় কাঠা স্টেট, চতুর্ভুজ জায়গাটি, চতুর্ভুজ, খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। ইসলামিক ব্যাংক এটার দায়বদ্ধ। আমি এখন বাড়ির ভিতরে ঢুকে গেলাম। এই হলো সেফটি ট্যাঙ্কি, দুটি ইউনিট ভাগ করা। এই হলো মিটার, আটটি মিটার আছে, আট থেকে নয়টি মিটার আছে আপনার। গ্যাস নাই বাড়িটির ভিতরে, গ্যাস নাই, গ্যাস ছাড়া দেড় কাঠার ভিতরে দুই ইউনিটের বাড়ি করছে, গ্যাস নাই। পাঁচতলা কমপ্লিট। দোতলা পরিদর্শন করতে পারলাম না, এখানে লোকজন আছে, তালা দিয়ে রাখছে, যার জন্য যেতে পারলাম না। আমি এখন আস্তে আস্তে উপরে তলায় চলে যাচ্ছি। চারতলা ভিজিট করতেছি এখন। চারতলায় কিছু কাজ রয়েছে, অর্ধ কাজ, পুরোটা কমপ্লিট হয় নাই। টাইলসের কিছু কাজটা সবই কমপ্লিট হয়েছে, পরিষ্কার করা নাই, হয়তো পরিষ্কার করবে, রং টং করছে, শুধু পরিষ্কার করে রুম ভাড়া দেবে। দুটি রুম, প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে। দুটি রুম, একটি ডাইনিং স্পেসের কিছুটা অল্প জায়গা, আর হলো কিচেন। প্রত্যেকটি বাড়ির সাথে কিন্তু ব্যালকনি আছে, প্রত্যেকটি রুমের সাথেও কিন্তু আপনার ব্যালকনি আছে, আপনারা দেখতে পারবেন ব্যালকনি আছে, প্রত্যেকটি রুমের সাথে ব্যালকনি।
তো গাইস এই যে দেখছেন আপনার আশেপাশে ঘর বাড়িগুলো সম্পূর্ণ কিন্তু ঘনবসতি, সম্পূর্ণ ঘনবসতি, ফ্ল্যাট ফ্ল্যাট সম্পূর্ণ অ্যাপার্টমেন্ট এ বাড়ির সাথে ঘেসেই কিন্তু। এখন এই দেখেন আরেকটি রুমে আমি চলে আসলাম। ওই যে দেখা যাচ্ছে ব্যালকনি, এটাও রুম, এটাও রুম, দুই ইউনিটের একটি বাড়ি করছে উনি। এটা হলো ব্যালকনি, এই হলো আপনার বাড়িটা। তো গাইস যত সম্ভব দ্রুত আপনারা বাড়িটি যারা নিতে চান অবশ্যই ভিজিট করতে আসবেন অতি দ্রুত। গাজীপুর সাতাইশ থেকে সরাসরি দশ টাকা ভাড়াতে চলে আসতে পারবেন করতুল। এখানে এই বাড়িটি এবং হাফ কিলো এবং আশেপাশে ঘনবসতি, ভাড়ার কোনো কমতি নাই, বড় বড় অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট, জমজমাট এলাকা। সোজা কথা ভিজিট করলে আপনি বুঝতে পারবেন। তো এই বাড়িটি আপনার গাজীপুরে ঢাকা ময়মনসিংহ রোডের প্রপারে। যারা বহু ভবন বড় চারতলা পাঁচতলা বাড়ি চাচ্ছেন তারা এই বাড়িটি নিতে পারেন কম দামে, একবারে হাতের নাগালে দুই ইউনিটের বাড়ি। এত সুন্দর একটা বাড়ি করছে বলার বাইরে। এই দেখেন এটা কিচেন, আমি আরেকটি ইউনিট পরিদর্শন করছি। এটা হলো আরেক ইউনিট, ওই ইউনিট দেখে আসলাম, এখন পরের ইউনিটে আমরা পরিদর্শন করছি। এখন এই হলো আরেকটা রুম, এই হলো আরেকটি রুম। প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে আর ব্যালকনিও আছে। দুটি রুম, একটি কিচেন এবং বাড়ির সামনে দিয়ে গেটের সামনে বাড়ির রুমের পাশে একটু ব্যালকনি আছে। তো যাই হোক গাইস, আপনারা যারা বাড়ি নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আমি কম বেশি বাড়িগুলো দিয়ে থাকি দেশ ও দেশের বাইরে, প্রবাসী বাইরে যারা বাড়ি দেখেন, আমার ইউটিউব চ্যানেল দেখেন, তাদের প্রতি আমার রইল সালাম। তারা অবশ্যই পর্যবেক্ষণ করবেন যে বাড়ির দাম মূল্য নির্ধারণ এবং যে ভাড়া কিনা, এলাকাটা জমজমাট কিনা, ঢাকা ময়মনসিংহ রোডের প্রপারে কিনা। তো এরকম জায়গায় দেখা জমি কিনবেন, বাড়ি কিনবেন, আপনি লাভবান হবেন। আপনি কষ্টের টাকা দিয়ে বাড়ি ঘর কিনেন, অনেক মেহনতি কষ্ট টাকা দিয়ে বাড়ি ঘর কিনেন যাতে ঠিক মতো ভাড়া পান। অনেকে মাস গেলে একটা আর্ন তৈরি করতে চান, আপনাদের টাকাটা ইনভেস্ট করে ঠিক এই বাড়িগুলো আপনারা কিনতে পারেন, অল্প বাজেটের ভিতরে আছে। যাই হোক, আমি এখন আপনাদের নিচে চলে যাচ্ছি, সঙ্গেই থাকুন। আর বাড়ির মূল্য এক হাজার টাকা চার্জ ভিজিট প্রযোজ্য, অবশ্যই সার্ভিস চার্জ আপনাদের দিতে হবে। যারা বাড়ির ভিজিট এক হাজার টাকা সার্ভিস চার্জ দিবেন না, তারা কখনই ফোন দিবেন না, কখনই ফোন দিবেন না। বাড়ি দেখতে চাইলে আপনাকে অবশ্যই অবশ্যই সার্ভিস চার্জ দিতে হবে। আপনি একটা জায়গায় পাঁচটা দেখা দেবে, কোনো সমস্যা নাই এই বাজেট অনুযায়ী। যাই হোক, আপনারা যত দ্রুত বাড়িগুলো দেখবেন এবং চ্যানেলে ঢুকবেন। আমার এই চ্যানেলে আরও অনেকগুলো বাড়ি আছে, এই চ্যানেলগুলো ফলো করবেন, তাহলে আপনাদের কম বাজেটের বাড়িগুলো পেয়ে যাবেন।
আমি যথার্থ চেষ্টা করি কম বাজেটে বাড়িগুলো দেওয়ার জন্য। এটা খুব সুন্দর একটা বাড়ি আজকে পেয়ে গেছি আমি। অনেক ক্লায়েন্টে বলেন আমাকে দেড় কোটি পৌনে দুই কোটির ভিতরে বাড়ি একটা দেখান। তো এ হলো আপনার বাড়ি, বাড়ির পজিশন। বাড়ি থেকে হেঁটে গেলে দশ ফিট রাস্তা, তার আশেপাশে কিন্তু ঘনবসতি এবং ঘন ঘন ভবন। আপনারা আমার ভিডিও ফলো করলেই বুঝতে পারবেন আসলে এলাকাটা জমজমাট। জমির দাম কিন্তু অনেক, এই এলাকায় জমির দাম অনেক। ব্যাংক পাড়া, যেটাকে বলা হয় গাজীপুর সাতাশ ব্যাংক পাড়া, এই এলাকাটায় জমির দাম এমনিও অনেক। আর কিছুটা দুই চার দশ ফিট দূরত্ব পরপরই কিন্তু ঘন ঘন ফ্ল্যাট দেখতেই পারতেছেন। এই দেখেন ঘন ঘন ভবন, উত্তরা সিস্টেম বাড়িগুলো এখানে আছে। যারা সার্ভিস চার্জ দিবেন তারা অবশ্যই বাড়ি দেখার জন্য আসবেন, আর যারা দিবেন না তারা আসবেন না, আসার দরকার নাই। আমি না করে আগে থেকেই আপনারা বিরক্ত করবেন না অনর্থায়। আমি দিবার চেষ্টা করি আপনাকে ভালো ভালো বাড়ি, আমি কষ্ট করে ভিডিও তৈরি করি, আমি পরিশ্রম করি, আমাকে পরিশ্রমের মূল্য দিতে হবে। অনেকে অনেক কথা বলে থাকেন, আমার এত কথা শোনার সময় নাই। যদি আপনারা চান দেখতে অবশ্যই ভিজিট দিবেন, তাহলে আসবেন, আমি এক বা একাধিক বাড়ি দেখাই দিব। এখন আমি চলে যাব Gazipur city corporation, Dhaka Mymensingh route সাতাইশ, তিরিশ ফিট রাস্তা চলে আসলাম। এই তিরিশ ফিট রাস্তা দিয়ে আপনি সরাসরি চলে যেতে পারবেন ঢাকা ময়মনসিংহ রুট গাজীপুর সাতাইশ, সর্বোচ্চ হাফ কিলো, দশ টাকা ভাড়া। তা আমি এই যে লোকেশনগুলো বলে থাকি, অনেক ভিডিওতে লোকেশন বলে না দাদা, কেন? আপনারা লোকেশন অনেক সময় লোকেশন অনুযায়ী বাড়িতে যায়, বাড়িতে যেয়ে সরাসরি বাড়িওয়ালার সাথে কথাবার্তা বলে তারা নিজেরই বাড়ি কিনে নেয়, পরে আমাদের কথা আর মনে থাকে না। এর জন্য আমি আপনাদের বলছি, অনুরোধ করছি, বাড়ি দেখতে আসবেন আমাদের মাধ্যমে, বাড়ি নেবেন আমাদের মাধ্যমে। এমন কোনো কাজ করেন না এতে বিপরীত হয়। যেহেতু আমি মাধ্যম, আমার কাছে বলছেন, আমি এমনি চেষ্টা করবো নিয়ে দেওয়ার জন্য। এরকম কাজগুলো কেউ করবেন না। তো এরকম দর্শক অনেক ঘটনা ঘটছে আমাদের সাথে। এরকম অনেক জমি বাড়ি কিনতে চায় যারা, তারা অনেকে এরকম মিস্টেক করছে আমাকে রেখে, যার জন্য পুরোপুরি বাড়ির লোকেশন এবং রাস্তার লোকেশন দেওয়া হয় না, যাতে তাদের বাড়িতে না যেতে পারে। এর জন্যই বলি যে আমাদের সাথে যোগাযোগ করে যাবেন, কারণ আমরা কষ্ট করে ভিডিও করে সারাদিন তৈরি করে আপনাদের কাছে একটা ভিডিও স্থাপন করি আপনাদের নেওয়ার জন্য। ভালো লাগে না ভিজিটও দিবেন না, আসবেনও না। আর যারা দিতে চান তারা আসবেন। ওকে, এখন চলে আসলাম গাজীপুর সাতাশ ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রুট। এখানে আপনাকে দেখা যাচ্ছে ঢাকা ময়মনসিংহ রুট হাইওয়ে গাজীপুরা সাতাশ।
দেখতেই পারছেন, এই দেখেন এলাকা জমজমাট, গাজীপুরের সাতাশ, খুব সুন্দর একটি এলাকা, শহর সিস্টেম, শহরই ধরতে গেলে এটা শহরই। আপনারা এখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে এখন চলে যাবেন। আমাদের বাড়ির যে লোকেশনগুলো বলছি অর্ধেক তো বলা হয়ে গেছে, তারপরে ফোন দিয়ে বলে এটা হলো ঢাকা, সরাসরি ঢাকা চলে যেতে পারবেন। আর এখান দিয়ে সরাসরি চলে যেতে পারবেন আপনি চৌরাস্তা বাইপাস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।